এই মুহূর্তে আমরা রয়েছি কিন্তু বিশ্বনাথের একটি রোডে কিন্তু এম ইলিয়াস আলীকে ফিরিয়ে দেওয়ার দাবিতে কিন্তু মোটরসাইকেলের শোডাউন চলছে। আমরা আপনাদেরকে যদি দেখাই কিন্তু এখানে কিন্তু অনেক নেতাকর্মীরা রয়েছেন, কিন্তু মোটরসাইকেলে শোডাউন দিচ্ছেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি খালেদা জিয়া বলে মিছিলটি এগিয়ে যাচ্ছে কিন্তু বিশ্বনাথের দিকে। আমরা এই মুহূর্তে আমরা দেখাচ্ছি কিন্তু বিশাল একটি মোটরসাইকেল শোডাউন মিছিল বের হয়েছে। সেই মিছিলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নেতাকর্মীরা কিন্তু এগিয়ে যাচ্ছেন বিশ্বনাথের দিকে। আমরা সরাসরি আপনাদেরকে Sylhet টেন লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, এম ইলিয়াস আলীকে ফিরিয়ে দেওয়ার দাবিতে কিন্তু আজকে কিন্তু বিশ্বনাথে যে মানববন্ধনের যে মোটরসাইকেলের শোডাউন কিন্তু চলছে। আমরা আপনাদেরকে সরাসরি Sylhet টেন লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, মিছিলের শোডাউনে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ইলিয়াস ভাই ইলিয়াস ভাই বলে কিন্তু মোটরসাইকেলের শোডাউনটি কিন্তু এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমরা রয়েছি বিশ্বনাথে কিন্তু। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু বিশাল একটি মিছিল বের হয়েছে এম ইলিয়াস আলীকে ফিরিয়ে দেওয়ার দাবিতে কিন্তু বিশাল শোডাউন মিছিল কিন্তু এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে বিশ্বনাথের দিকে।
দর্শক, এম ইলিয়াস আলীকে ফিরিয়ে দেওয়ার যে অক্ষত অবস্থায় ফিরিয়ে দেওয়ার জন্য কিন্তু মোটরসাইকেল সুডান কিন্তু এই মুহূর্তে বিশ্বনাথের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা সরাসরি Sylhet টেন লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, ইলিয়াস ভাই ইলিয়াস ভাই বলে কিন্তু এই মোটরসাইকেল সুডান কিন্তু এগিয়ে চলছে বিশ্বনাথের দিকে। আপনাদেরকে জানিয়ে রাখি কিন্তু আজকে কিন্তু বিশ্বনাথে এম ইলিয়াস আলীকে ফিরিয়ে দেওয়ার জন্য কিন্তু বিশাল মানববন্ধন কিন্তু রয়েছে। সেই মানববন্ধনে কিন্তু যুক্ত হওয়ার জন্য তারা মোটরসাইকেলে সুডান দিয়ে এগিয়ে যাচ্ছেন। এম ইলিয়াস আলীকে সুস্থ ও অক্ষত অবস্থায় ফিরিয়ে দেওয়ার দাবিতে কিন্তু মোটরসাইকেলে যে সুডান, সেই সুডান তো আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমাদের সাথে যে বা যারা সংযুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু বিশাল একটি মোটরসাইকেলের সুডান কিন্তু বের হয়েছে। এম ইলিয়াস আলীকে ফিরিয়ে দেওয়ার দাবিতে কিন্তু যে মানববন্ধন রয়েছে বিশ্বনাথে, সেই মানববন্ধন কিন্তু কর্মসূচি পালন করার জন্য কিন্তু যে নেতাকর্মীরা তারা কিন্তু এগিয়ে চলছেন বিশ্বনাথের দিকে। তো সর্বশেষ আপডেট জানার জন্য আপনারা আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যত সময় যাচ্ছে কিন্তু মোটরসাইকেলের সুডান কিন্তু যে বাড়ছে এবং যোগ দিচ্ছেন কিন্তু এম ইলিয়াস আলী কে ফিরিয়ে দেওয়ার জন্য মানববন্ধনে কর্ম যে যে সূচি রয়েছে কিন্তু বিশ্বনাথে, সেই কর্মসূচিতে যোগদান করার জন্য কিন্তু হাজার হাজার নেতাকর্মী কিন্তু এই মুহূর্তে মোটরসাইকেলের শুডাউনে যোগ দিচ্ছেন। তো বিশ্বনাথের নেতাকর্মীরা কিন্তু এখনো তারা মনে করতেছেন এম ইলিয়াস আলী কিন্তু যে আয়নাঘরে বন্দী রয়েছেন, সেই প্রতিবাদে কিন্তু আজকে আপনাদেরকে জানিয়ে রাখি বিশ্বনাথে কিন্তু বিশাল মানববন্ধন, সেই মানববন্ধনে যুক্ত হওয়ার জন্য কিন্তু হাজার হাজার নেতাকর্মীরা এই মুহূর্তে মোটরসাইকেল নিয়ে কিন্তু যে সুডান দিচ্ছেন। দর্শক, এম ইলিয়াস আলীকে অক্ষত এবং সুস্থ অবস্থায় ফিরিয়ে দেওয়ার জন্য কিন্তু মোটরসাইকেলের শুটাউন চলছে। মোটরসাইকেলটি কিন্তু বিশ্বনাথের দিকে এগিয়ে যাচ্ছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি কিন্তু এম ইলিয়াস আলীকে ফিরিয়ে দেওয়ার জন্য কিন্তু মানববন্ধন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটরসাইকেলের সুডান। কিন্তু তার পাশাপাশি আপনাদেরকে কিন্তু আরেকটা জিনিস জানিয়ে রাখতে চাই, কিন্তু মোটরসাইকেলের সুডাউনে কিন্তু লাল যে গেঞ্জি রয়েছে সেই গেঞ্জি দিয়ে কিন্তু তারা আজকে মোটরসাইকেলে সুডান দিয়ে যে এগিয়ে চলছেন বিশ্বনাথের দিকে। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু হাজার হাজার মোটরসাইকেল কিন্তু বিশ্বনাথের দিকে যে এগিয়ে চলছে এগিয়ে চলছে কিন্তু এম ইলিয়াস আলীকে অক্ষত এবং সুস্থ অবস্থায় ফিরিয়ে দেওয়ার জন্য কিন্তু মানববন্ধন বিশ্বনাথে বিশাল মানববন্ধন রয়েছে। সেই মানববন্ধনে যোগদান করার জন্য কিন্তু তারা এগিয়ে চলছেন মোটরসাইকেলের সুডান দিয়ে। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মোটরসাইকেলে সুডান কিন্তু এগিয়ে যাচ্ছে বিশ্বনাথ বিশ্বনাথের দিকে। আমরা যদি আপনাদেরকে সামনের দিকে ক্যামেরা দেখাই কিন্তু দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মোটরসাইকেল সুডান কিন্তু এগিয়ে চলছে বিশ্বনাথের দিকে। দর্শক, ইলিয়াস ভাই ইলিয়াস ভাই বলে কিন্তু মোটরসাইকেলের সুডান কিন্তু এগিয়ে চলছে বিশ্বনাথের দিকে। আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে কিন্তু বিশ্বনাথে বিশাল একটি যে কর্মসূচি রয়েছে মানববন্ধন এম ইলিয়াস আলীকে ফিরিয়ে দেওয়ার জন্য তারা কর্মসূচি যোগদানের জন্য কিন্তু তারা মোটরসাইকেল সুডান নিয়ে কিন্তু তারা বিশ্বনাথের দিকে এগিয়ে চলছেন হাজার হাজার নেতাকর্মীরা।
আমি ওবাই বইতাম আছি। হ্যাঁ দর্শক, এতক্ষণ যে বা যারা আমাদের সাথে সংযুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।